অনেক উদ্যোক্তা আছেন যারা নিজস্ব লেভেল দিয়া ওভেন আইটেমের প্রোডাক্ট তৈরি করতে চান। বড় বড় গার্মেন্টসে আপনাদের অর্ডারগুলো নেয় না, নেওয়া হয় না। তো তাদের উদ্দেশ্য করে আজকের এই লাইভ। ক্যামেরার সামনে আছেন মাস্টার মাইনুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তাদের মাইনুদ্দিন ভাই নিজস্ব গার্মেন্টসে যে কোনো শর্ট কোয়ান্টিটি নিজস্ব লেভেল দিয়া প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন। সর্বনিম্ন পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যার যেমন প্রোডাক্ট দরকার মাইনুদ্দিন ভাইয়ের কাছ থেকে সেলাই করে নিতে পারবেন। আর আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো। তাদের এই কারখানার ঠিকানা মিরপুর পলাশনগর মালিক সমিতির মোড় মসজিদ, পলাশনগর জামে মসজিদ সংলগ্ন। মাইনুন ভাইয়ের কিন্তু এই যে ফ্যাক্টরিটা, এখানে তারা অনেক আইটেমগুলো তৈরি করে। মাইনুদ্দিন ভাই, কি কি প্রোডাক্ট তৈরি করতে পারবেন আমাদেরকে একটু বলে দেন,
জি ইনশাআল্লাহ আমরা সব ধরনের প্রোডাক্ট করতে সক্ষম, ডেনিম প্যান্ট ব্যতীত। তো অনেক ভাইরা আছেন যারা শর্ট কোয়ান্টিটির পাঞ্জাবি তৈরি করতে চান নিজস্ব ব্র্যান্ড দিয়ে, তারা চাইলে এখন আসতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাদের অল্প অল্প পাঞ্জাবি, শর্ট কোয়ান্টিটির পাঞ্জাবি তৈরি করে দিতে সক্ষম হব।
আর কি কি পারবেন সেটা বলেন।
শার্ট করতে পারবো ইনশাল্লাহ, শার্ট চাইলে শার্ট করতে পারবেন ইনশাল্লাহ, শার্ট করে দিতে পারবো।
শার্ট বানিয়ে দিতে পারবেন? হুম, এটা এটার নাম বলেন, এই কি না হাত গুনে গুনে নাম বলেন।
যে যা বানাইতে চান দয়া করে একটা স্যাম্পল অথবা আমাকে। আচ্ছা আচ্ছা, শার্ট পাঞ্জাবি, শার্ট পাঞ্জাবি, কোটি, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে ইসের প্যান্ট, আর কি বলে, এই যে ডেনিম প্যান্ট বাদে যে টুয়েলভ প্যান্ট গুলো, টুয়েলভ প্যান্ট, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার বোরকা, তারপর হিজাব থেকে শুরু করে হিজাব, বোরকা, হ্যাঁ
হুম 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 হিজাব কিন্তু অলরেডি কাজ চলতেছে, এই যে একজনের কাজ চলতেছে।
হ্যাঁ হিজাব থেকে শুরু করে আরো বিভিন্ন আইটেম যার যা প্রয়োজন তা ইনশাল্লাহ করে দেওয়া সম্ভব। তবে ডেনিম প্যান্ট করা যাবে না, এর বাইরে আপনি যে যা বানাতে চান, হ্যাঁ যা বানাইতে চান ইনশাল্লাহ বানায় দেওয়া সম্ভব।
শুধু ডেনিম প্যান্ট এবং এই জ্যাকেট ব্যতীত
টি শার্ট চাইলে টি শার্টও করাইতে পারবেন, পলো চাইলে পলো করাইতে পারবেন, সব করতে পারবেন ইনশাল্লাহ।
টি শার্টও করতে পারবেন? ও আচ্ছা আচ্ছা, টি শার্ট পোলো শার্ট সব।
জি ইনশাল্লাহ সব করে দিব।
আর আপনার এখান থেকে সকল ফ্যাক্টরি ওয়াশ এবং এমব্রয়ডারি সব কাছাকাছি, সব কাছাকাছি আপনার করতে খুব দ্রুত।
হ্যাঁ সব আমি ম্যানেজ করে দিব সব। জি খুব অল্প সময় আমি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোহে পান বেশি কথা কইতে পারতেছি না। যারা যারা শর্ট কন্টিনিউ করতে চান নিজস্ব লেভেল দিয়া, এখনই সময়। পাঞ্জাবি, শার্ট, কাতুয়া, এত নাম কইতে পারে না, মাস্টার হয়েছে কি নামে বুঝলাম না কাহিনী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ফতুয়া, কাতুয়া, ফতুয়া। আপনি হঠাৎ লাইভে নিয়ে আসছেন, কি বলবো আমি।
আচ্ছা ভাই বলছে একটু দেখা করে যান, যেহেতু দেখা করে যায় ভাই একটু জানাই দিই। আর আমি সবসময় নতুন উদ্যোক্তাদের বেশি সাপোর্ট করি। ভাই একটা সময় অন্য কোম্পানিতে চাকরি করতো, পাশাপাশি এখন নিজে সে একটা গার্মেন্টস দিছে। আশা করি ভাই আরো এই গার্মেন্টসটা অনেক দূরে চলে যাবে, অনেক বড় হবে, তখন আর এই বড় ভাই আমিন টিভি কে চিনবে না, ঠিক আছে? তো এরকমই। তো যাই হোক, বড় ভাইয়ের সঙ্গে সবাই যোগাযোগ করবেন। শার্ট বানাইতে পারবেন, কাতুয়া বানাইতে পারবেন, পাঞ্জাবি বানাইতে পারবেন।
পাঞ্জাবি, ফতুয়া, কোটি,
তারপর এই যে আমরা যে এই যে মোবাইল, এই যে প্যান্ট কাটিং পায়জামা, প্যান্ট কাটিং পায়জামা, বড় হুজুরদের পায়জামা, তারপর জুব্বা, হিজাব, এই যে হিজাব, বোরকা, তারপর মানে woven item, knit item, T shirt, polo shirt, সব আইটেম শর্ট কোয়ান্টিটি আপনারা এখান থেকে তৈরি করে নিতে পারবেন।
পায়জামা, দুব্বা, হিজাব, বোরকা, যে যা বানাবে ইনশাআল্লাহ।
খুব দ্রুত যোগাযোগ করেন।
মাইনুদ্দিন ভাইয়ের কাছে।
ইনশাআল্লাহ।
আর কোনো বক্তব্য বাকি আছে?
না, আর কোনো বক্তব্য নাই। তবে ব্যবসা করেন, সবাইকে কথা বলবো, ব্যবসা করেন আপনারা, ওই আপনারা নিজেরা কিছু প্রোডাক্ট তৈরি করেন, নিজেরা সেল করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ এটা আল্লাহ অনেক বরকত দিছে। আপনারা চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ সফল করবে। আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতার প্রয়োজন আমি ইনশাআল্লাহ আপনাদের করব।
আর মাইনুদ্দিন বাড়ি কি মেড ইন বরিশাল?
জি, আমার বাড়ি পটুয়াখালী জেলা, রাঙ্গাবালী থানা।
একবার বাড়ির ঠিকানা বলেন সবাই যেন যাইয়া।
জি, বাড়ির ঠিকানা হচ্ছে পটুয়াখালী জেলা, রাঙ্গাবালী থানা, বড়বাইদা ইউনিয়ন, গ্রাম টুঙ্গিবাড়িয়া।
আর বাড়ি?
পায়রা বন্দর যদি বলেন, ওই পায়রা পোর্ট মানে তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে ঠিক নদীর ওই পার।
কারণ আপনার সব ঠিকানা দরকার, যদি টাকা পয়সা নিয়ে পলাই যান না, বাড়ির ঠিকানা বলেন।
জি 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 না, আমার জন্ম ঢাকা, আমি ঢাকাতে থাকি ইনশাল্লাহ, আমি এখানে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেউ চাইলে খুব সহজ আমাকে বের করতে পারবে। আমি একটা নাম্বারই ব্যবহার করি যেটা দেওয়া আছে, এই নাম্বার অনেক পুরনো, zero one six eight double one seven four two one zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মুখে বলেন। কাটিং কুটিং তো সব তো আপনি, আপনি তো কাটিং মাস্টার।
হ্যাঁ, কাটিং আমি করি, আমি কাটিং করি, আমার সাথে আরো ছয় সাতজন লোক আছে, ওনারা কাজ করেন সবাই। আমরা এই ছোট্ট কারখানা আর কি, ছোট্ট প্রতিষ্ঠান, হ্যাঁ, আমরা এখানে সবাই কাজ করি। আমি সবসময় এখানেই থাকি, কারখানাতেই থাকি। চাইলে আপনারা আসবেন, আইসা দেখে যেতে পারেন, কথা বলতে পারেন, সহজ হলে আমার সাথে বিজনেস করতে পারেন ইনশাআল্লাহ।
আর যে কোনো স্যাম্পল তার হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাবেন, মেজারমেন্ট দিবেন, ওই হোয়াটসঅ্যাপে কিন্তু রেটটা বলে দিতে পারবে।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ, চাইলে আপনারা আমার ফোন দিয়েও রেটটা জেনে নিতে পারেন,
কেউ ফেব্রিক্স কিনে দিতে পারেন অথবা তাকে দিয়ে ফেব্রিক্স কিনাইতে পারেন, সব সে যেভাবে ইচ্ছা করাইতে পারেন।
যেভাবে ইচ্ছা করাতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, ছোট্ট একটা লাইভে আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।